আমরা ইন্ডিয়া যাব, পাসপোর্ট হয়েছে, ভিসাটা হইলে আমরা ইন্ডিয়া যাব।
আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুকবাসী, আমি আজকে একটা দুঃসংবাদ নিয়ে যাচ্ছি আপনাদের সামনে। যদিও আমি একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর। আমার সাথে দেখতে পাচ্ছেন সাইমন। সাইমনের চোখের অবস্থা খুব একটা ভালো না, যদিও সোশ্যাল মিডিয়াতে প্রচুর ট্রেন্ডিংয়ে আছে। তার নাকি সত্তর পার্সেন্ট হচ্ছে চোখ ড্যামেজ হয়ে গেছে নাকি। তো আমার সাথে সাইমনের বাবাও আছে, তার কাছ থেকেও কিছু কথা শুনবো। তার আগে আমি বলে নেই, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখবেন, আমার কখনো বলিনি আমি আমার ভিডিও শেয়ার করতে, আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। প্লাস যার যতটুকু সামর্থ্য হয় সেই অনুযায়ী তাকে সাহায্য করার চেষ্টা করবেন। আর সাইমনের এইরকম বেহাল দশা হওয়ার কারণ কি, কোথা থেকে, তা জানার চেষ্টা করব তার বাবার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসলে সাইমনের এই রোগটা জন্মগত, জন্ম থেকেই ছিল। তো এটার প্রপার একটা ট্রিটমেন্ট প্রয়োজন ছিল। মানে ডক্টরদের কাছ থেকে আমরা ওইভাবে বিস্তারিত বিষয়টা আমাদের খোলামেলা বলেনি, আমাদেরকে বলছিল মাঝে মাঝে ফলো আপে রাখেন। তো আমরা মাঝে মাঝে ফলো আপে রাখছি। তো ডক্টর মানে কথাটা হচ্ছে এরকম যে এই রোগটা এমন একটা রোগ, মানে জন্মের পরের দিন থেকে মৃত্যুর আগ পর্যন্ত এই চিকিৎসাটা চালাইতে হবে।
আর এইটা এইটা এখন যে ধরা পড়লো যে চোখে কম দেখতেছে, এটা কি কতদিন যাবত এটা আপনারা মার্ক করছেন?
মানে এইভাবে বিষয়টা বিস্তারিত আমরা জানতাম না। আচ্ছা, আসলে ও যে চোখে কম দেখতেছে এটা মানে আমরা মার্ক করতে পারি নাই। আমরা ওই যে বললাম আমরা ফলো আপে রাখি, তো বুঝি ছয় মাস সাত মাস পরে ফলো আপে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে দেখি এই অবস্থা।
হুম। ও টেস্ট করার পরে বুঝতে পারছেন যে তার চোখের পাওয়ারটা আসলে আগের তুলনায় কম, এই তো।
বুঝতে পারছি, হ্যাঁ, কম। শুধু চোখের পাওয়ার না, আসলে ওর যে নার্ভগুলো আছে এগুলো ড্যামেজ হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট ড্যামেজ হয়ে গেছে। তো এটা যদি একটা সুস্থ মানুষেরও এই রোগটা হয়, মানে আপনারও যদি এটা হয়, আপনি পঞ্চাশ পার্সেন্ট ড্যামেজ না হওয়া পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না।
ও
আর ও তো ছোটো বাচ্চা।
তো তার বাবার মুখ থেকে তো সব ডিটেলস শুনলেন আপনারা, এখন বাবুর মুখ থেকে কিছু শোনা যাক। বাবু, তুমি একটু বলো তোমার বিষয়ে, তুমি এখন চলাফেরা করতে
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা তো জানেনই আমি খুব অসুস্থ, তার জন্য আপনারা আপনাদের মাঝে ফিরে দিতে পারতেছি না। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি আপনাদের মাঝে ফিরে আসতে পারি এবং অনেক আনন্দ দিতে পারি এবং অনেক মজা দিতে পারি, আগের মতন অনেক আনন্দ দিতে পারি। আপনারা আমার জন্য বেশি বেশি করে দোয়া করিয়েন। আমরা ইন্ডিয়া যাব, পাসপোর্ট হয়েছে, ভিসাটা হইলে আমরা ইন্ডিয়া যাব।
তো সব কিছুই তো শুনলেন, আসলে একটা উজ্জ্বল নক্ষত্র পৃথিবীর থেকে মানে হারায় যেতে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। তার আগে যদি আমরা সেই উজ্জ্বল নক্ষত্রটা যদি ধরে না রাখতে পারি, তাহলে এই ব্যর্থতা সবার। খুদা হাফেজ।